হ্যালো বন্ধুরা, দেখো বিকেল বিকেল কেরম মেঘ করেছে। এটা ভয়েস দিচ্ছি, এটা কিন্তু শনিবারের বিকেলের মানে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। কাল আর আমি মানে দিতে পারিনি ভয়েসটা, জানো তো লোকজন এসেছিলো বাড়িতে, আর ভয়েস দেওয়া মানে একটা সময় লাগে। চারিদিকটা পুরো অন্ধকার করে হঠাৎ আসলো, আমি বুঝতে পারিনি জানো তো। গাটা ধুয়ে এসেছি ব্যালকনিতে জামা কাপড়টা মেলবো বলে, ও বাবা দেখছি কি এই অবস্থা, সন্ধ্যা দেবো। তো আমি একটুখানি হালকা মানে লোকজন এসেছিলো যে তার আগেই যে দিয়েছিলাম একটু লিপস্টিক ছিল, ওগুলো গা ধোয়ার পরে। তো যাই হোক, এই হলো আমার মানে বিকেলের আর কি ইয়ে। তারপরে চলো সন্ধ্যা টন্ধা দিয়ে নিই, নিয়ে তারপরে চা খাবো। আর ছেলে মেয়ে দুজনই নেই, ওরা গেছে নাচের স্কুলে। ছেলেকে নিয়ে মেয়ে গেছে, বললো যাবো যাবো করে বায়না করছিলো, তাই নিয়ে গেছে। দেখো 6:25 সন্ধ্যা দিয়ে এবারে চলে আসলাম একটু রান্নাঘরে, কারণ মা আর আমি চা খাবো। যাই হোক পরে ভয়েস দিচ্ছি। তো চা করতে করতেই আবার ইলাদি চলে এসেছিলো। তো আমি যে দুধ গুলছি, তো ইলাদি রোজই প্রায় আসে বললেই চলে, হয়তো এক আধ দিন আসতে পারে না, যেদিন আমার রিহার্সাল থাকে বা রিহার্সাল করাতে যায় বা নিজের রিহার্সাল থাকে নাটকের থিয়েটারে, সেদিন হয়তো মানে আসে না, তাছাড়া রোজই আসে। তো আমি আর মানে আমার মারটা ঢেলেছিলাম, মা তখন বললো একটু পরে খাবো ছিল। তারপরে যখন ইলাদি আসছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই দাঁড়িয়েছে, চাবি দিলাম। তো ইলাদি আসলো, এবারে আবার ইলাদিকে চা দেবো, গল্প গুজব করি, এই আর কি দুজনে মিলে একটু। এই যে ঢুকে গেছে, মা আবার পরে আবার খেলো। এই যে এখন ইলাদি চা খাচ্ছে, আর ভাববে যে কাপে, ইলাদি একদম কাপে চা খেতে চায় না, বলে আমাকে গ্লাসে দেবে।
এবার আমরা দুজনে একটু ননদ বৌদিতে মিলে গল্প টল্প করি।
ঠিক আছে, যার যেটা, আমারও ওরম ধরনের একটা গ্লাস ছিল।
চলো এবার, হ্যাঁ চা খাওয়া হয়ে গেছে, ইলাদি বলে দিল, চলো এবার টাটা।
চলো গল্প করছি।
এরকম রোজই আমাদের এরকম সন্ধ্যার গল্প গুজব চলে। ক্যামেরা ভালো করে ধরতে পারছি না জানো তো। বলো ইলাদি, আমাদের রোজ
হালকা মুড়ি খাওয়া হয়েছে।
আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে আজকে সানডের ভিডিও। আমরা গেছিলাম প্রোগ্রাম যেখানে আমরা করব, তার সাথে কথাবার্তা বলার জন্য আমি, সুপ্রিয়দা, রাহুল, শর্মিষ্ঠা দি সবাই মিলে চারজনে মিলে গেছি। আর এত সুন্দর মন্দিরটা, এই জগন্নাথের মন্দিরেই আমরা করব অনুষ্ঠানটা, তার জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করছি। চারিদিকটা এত সুন্দর, মনেই হচ্ছে না যে এটা একটা কাছে পিঠের মধ্যে আছি, মানে বেলঘরিয়ায়। আমার দমদম থেকে একটা স্টেশন, ঠিক আছে। এত সুন্দর অপূর্ব মন্দির, তাও তো কিছু মানে সেইভাবে তুলতে পারছি না, জাস্ট একটা মোবাইলে, কিন্তু চাক্ষুষ দেখলে দারুণ লাগে, অসাধারণ একটা মন্দির, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তা আবার 2:30 নাগাদ বাড়ি আসলাম, টুকটাক রান্নাবান্না করে পূজাপাঠ করেই গিয়েছিলাম। আর দেখো এটা আমার একটা নাটকের ভাই, এইখানে রথ বানানো হচ্ছে সব, এখনও রথের দিন হবে। দেখো রথ কত বড় ট্যাকচার বানানো হচ্ছে, দেখো দেখে বুঝতেই পারছো। পাশেই হাই রোড, মানে খুব সুন্দর। তারপরে আবার এই রথ চলে যায় সোদপুরে, সোদপুরে একটা মন্দিরে। এই আমরা এখন কথাবার্তা বলা হয়ে গেছে, ওটা মনে হয় 9 তারিখে হবে যত সম্ভব। তো এই রাস্তা ক্রস করে আবার বাড়ি আসার তাড়া রয়েছে। তবে একটা স্টেশন হলে কী হয়েছে, আমার খুব হ্যাপা হয়েছে না, তো ট্রেন টাইমটা বুঝতে পারিনি। অনেকক্ষণ ট্রেনে মানে স্টেশনে এসে আমি একা দাঁড়িয়েছিলাম, সকলের সাথে হা হা হি হি মজা করতে করতে গেলাম, অনেকক্ষণ কাটালাম, কিন্তু প্রায় 20-25 মিনিট মতন আমি একাই ছিলাম। ওখানে সবাই কার্ড চাইছে আমাদের, তাই ওখানে সমস্ত কার্ড দেওয়া হলো।
যাই হোক, টুকটাক প্রোগ্রাম আমাদের আছে প্রচুর। আর এই হচ্ছে আবার বাড়ি আসার পালা। তো ভাই আজকে আমার ব্লগটা করে দিল, এই আমাদের শর্মিষ্ঠা দি, তোমরা অনেকবার দেখেছো শচীমাতা সাজে, আর আমি কত চেনোই। তো চলো এইভাবে আস্তে সুস্থে টাটা করে দিই, দিয়ে এবার বাড়ি হাঁটা পালা।